বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, কিন্তু এই দুর্গা উৎসবের আগে বর্ষার মরশুমে বাঙালির মনে আরও এক উৎসব উকিঝুঁকি দেয়, তা হলো ইলিশ উৎসব। আমি Baundule Subho আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ইলিশ উৎসবেরই এক গল্প, যে গল্পে থাকবে গঙ্গাবক্ষে ভেসেলে ভ্রমণ, তার সঙ্গে ইলিশের বিভিন্ন পদে খাওয়া দাওয়া, নাচ গান, ভীষণ আনন্দ। তাহলে চলো শুরু থেকে শুরু করি আমার আজকের ইলিশ উৎসবের গল্প।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল সাড়ে সাতটা, আর আমি দাঁড়িয়ে আছি Naihati ফেরিঘাটে। আর আজকের গল্পটা Naihati ফেরিঘাট থেকেই শুরু করা যাক। তো এত সকাল সকাল Naihati ফেরিঘাটে কেন, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তোমরা নর্মালি আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে শুভতে যেসব ধরনের ভিডিও দেখে থাকো, Travel ভিডিও, তো আজকের ভিডিওটা সেই রকম না, একটু অন্যরকম। তো সবটাই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ আমি চলে এসেছি Naihati new Loknath tourist special and ক্যাটারারের পক্ষ থেকে আয়োজিত ইলিশ উৎসবে। আর আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ইলিশ উৎসবেরই গল্প। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল আটটা, আর আমাদের আজকের ইলিশ উৎসবের লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। আর এদিকে দেখতেই পারছো ঝেপে বৃষ্টি চলে এসছে। এই বৃষ্টি ভেজা ওয়েদার, সঙ্গে ইলিশ মাছ, জাস্ট অসাধারণ একটা ব্যাপার স্যাপার হতে চলেছে। কিন্তু এই বৃষ্টিতে যেমন মজাও হবে, প্রবলেম একটা আছে, যেহেতু খোলা লঞ্চ, খোলা বলতে উপরে শেড আছে, দু সাইড খোলা, তো বৃষ্টিতে ভিজে যাওয়ার একটা চান্স কিন্তু রয়েছেই। তো লঞ্চ ছাড়ুক, আমরাও আস্তে আস্তে লঞ্চে উঠি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
Naihati বড়মা ফেরিঘাটকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আমরা আজ যাব বেলুড় মঠ হয়ে দক্ষিণেশ্বর পর্যন্ত। কিছুটা পথ চলার পরেই চলে এসেছে গরম গরম চা আর বিস্কুট।
এখন আমি চলে এসেছি লঞ্চের ডেকে, আর এটাই আমার প্রথম লং গঙ্গা ভ্রমণ। এর আগে গঙ্গা ভ্রমণ বলতে Naihati থেকে চুঁচুড়া ফেরিঘাট। তো আজকে যাব একদম Naihati থেকে পুরো দক্ষিণেশ্বর পর্যন্ত, জাস্ট একটা অন্যরকম এনজয়।
চলে এসেছে সকালের টিফিন। টিফিনে আছে লুচি, আলুর দম আর মিষ্টি।
ঘড়ির কাঁটায় সময় এখন সকাল দশটা, আর আমরা প্রায় দু ঘন্টা জার্নি করে পৌঁছে গেছি দক্ষিণেশ্বরের কাছাকাছি। প্রথম হোল্ড করব বেলুড় মঠ। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বেলুড় মঠের দিকে। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম ডেস্টিনেশন বেলুড় মঠ ফেরিঘাটে। এই যে ফেরিঘাটে এখন আমাদের ফেরি দাঁড়াচ্ছে। এবার এখান থেকে আমরা নামবো, নেবে এক ঘন্টা বেলুড় মঠ ও তার আশেপাশে জায়গাগুলো ঘুরে দেখবো, দেখে তারপরে আবার পৌঁছে যাবো আমরা ফেরিতে। চলো আবার নেবে তোমাদের সঙ্গে কথা বলছি। ঘড়ির কাঁটায় সময় এখন পৌনে এগারোটা। আমরা প্রায় আধা ঘন্টা বেলুড় মঠে সময় কাটালাম। ভীষণ সুন্দর নিরিবিলি একটা শান্তির একটা জায়গা, কিন্তু ভেতরে strictly photography videography not allow, সেই জন্যে আমরা তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করতে পারলাম না। তোমরা অবশ্যই বেলুড় মঠে এসব ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। এখন আমরা বেরিয়ে গেছি, বৃষ্টি পড়ছে, এখন যাচ্ছি আবার লঞ্চে। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আমরা বেলুড় মঠ থেকে বেরিয়ে গেলাম, এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে। সেইখানে গিয়ে আমাদের লঞ্চ কিছুক্ষণ দাঁড়াবে, তারপরে দক্ষিণেশ্বর আমরা কিছুক্ষণ ঘুরবো, ঘুরে আবার লঞ্চে ব্যাক। চলো যাওয়া যাক দক্ষিণেশ্বরের দিকে। সময় এখন বেলা বারোটা, আর আমরা বেলুড় মঠ ঘুরে চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। চলো দক্ষিণেশ্বর মন্দিরটা ঘুরি আর তোমাদেরকেও ঘুরে দেখাই। দক্ষিণেশ্বর মন্দিরে সিসিটিভি অপারেট করার জন্য এই যে নতুন কর্মী নিয়োগ করেছে, দেখো, ওয়াও সুপার।
মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াল্কের সামনে। তো আমরা এখন প্রবেশ করব স্কাই ওয়াল্কে।
আমরা দক্ষিণেশ্বর মন্দির ঘুরে আবার চলে এসেছি দক্ষিণেশ্বর জেটি ঘাটে। আর এই যে পেছনেই দেখা যাচ্ছে আমাদের ভেসেল দাঁড়িয়ে আছে, তো আর দশ মিনিটের মধ্যে ভেসেল ছাড়বে। যাই উঠি, উঠে আবার তোমাদের সাথে কথা বলছি।
দক্ষিণেশ্বর মন্দির ঘুরে এসে লঞ্চে উঠেই দেখি আমাদের দুপুরের খাবার দাবার কিন্তু রেডি হয়ে গেছে। দক্ষিণেশ্বরকে বাই বাই করে আবার আমরা রওনা করলাম Naihati র উদ্দেশ্যে। আর এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। দুপুরের মেনুতে আছে সাদা ভাত, ঘি, ইলিশ মাছ ভাজা, ভেজ ডাল, চিপস, পটল চিংড়ি, সর্ষে ইলিশ, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে গঙ্গার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যেতে যেতে এই সুন্দর ইলিশ উৎসব যারা আয়োজন করেছিল তাদের সম্বন্ধে একটু ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করি। ট্রাভেলসের নাম New Loknath Tourist Special and Caterer, যার অফিস Naihati জজ রোড এসবিআই ব্যাংকের পাশে। Contact number nine eight three six two three one six one zero R nine eight three zero seven five seven three six one. সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় ট্যুর করার জন্যে তোমরা একবার হলেও এনাদের সাথে যোগাযোগ করতে পারো, আশা করি ভালো লাগবে। ভারতবর্ষের বাইরেও এনারা ট্যুর করিয়ে থাকে। তো ডেসক্রিপশানে আর ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
সময় এখন বিকাল পৌনে পাঁচটা, আর আমরা ব্যাক করছি আমাদের বাড়ির পথে। প্রায় চলে এসেছি Naihati র কাছাকাছি। এখন জগদ্দল ঘাট পার করছি, হয়তো আর মিনিট দশেকের মধ্যে আমরা ঢুকে যাব Naihati বড়মা ফেরিঘাটে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ সব বিকালের টিফিন দেওয়া চলছে, চিকেন পকোড়া আর চা দিল। এরপরে দেবে প্যাকিং টিফিন রাত্রের জন্য, কারণ সারাদিন সবাই ঘুরে ফিরে বেশ ক্লান্তই হয়ে পড়েছে, বাড়ি গিয়ে আর রান্না করার মুড থাকবে না, তো তার জন্য রাত্রের খাবারেরও ব্যবস্থা করে দিয়েছে। সময় এখন পৌনে ছটা, আর আমরা পৌঁছে গেছি Naihati বড়মা ফেরিঘাটে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের আজকের ইলিশ উৎসব এখানেই শেষ হলো। এই যে সবাই একে একে ভেসেল থেকে নেমে বাড়ির পথ ধরলো, আমিও যাব বাড়ির পথে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ এরকম সুন্দর সুন্দর Travel ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।